Hello friends, nursing plus চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হল শিশুদের পরিপূরক আহার। একে complementary feeding বা weaning ও বলা হয়ে থাকে। বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। শিশুর বয়স 6 মাস পেরোলেই বুকের দুধের সাথে শিশুকে পরিপূরক খাদ্য দেওয়া উচিত। জন্মের 6 মাস পর থেকে শুধু বুকের দুধ শিশুর শারীরিক ও মানসিক বৃদ্ধিতে পর্যাপ্ত নয়, এই জন্য পরিপূরক আহারের প্রয়োজন। শিশুর বয়স 6 মাস পূর্ণ হলে শিশুকে নরম, চটকানো, ঘন করে তৈরি খাবার যেমন দুধ সুজি, চাল ডালের খিচুড়ি, চালের পায়েস, পাকা পেঁপে, নরম কলা ইত্যাদি খাওয়ান। এর সাথে মায়ের বুকের দুধ খাওয়াতে হবে। বুকের দুধের সঙ্গে দিনে 2 থেকে 3 বার পরিপূরক খাবার দিন। সারাদিনে খাদ্যের পরিমাণ 2 থেকে 3 বড় চামচ হতেই হবে। শিশুর বয়স 7 থেকে 8 মাস হলে নরম, চটকানো, ঘরে তৈরি ঘন খাবার, এর সাথে মরশুমি ফল যেমন পাকা পেঁপে, পাকা কলা, পাকা আম, আর এর সাথে মায়ের বুকের দুধ খাওয়াতে হবে। বুকের দুধের সঙ্গে প্রতিদিন 3 বার করে খাবার দিন। খাবারের পরিমাণ একটি বড় বাটির 3 ভাগের 1 ভাগ বা 2 ভাগ হতেই হবে। শিশুর বয়স 9 থেকে 11 মাস হলে নরম, চটকানো, ঘরে তৈরি খাবার যেমন ভাত, ডাল, তরকারি, মাছ, ডিম, ডালিয়া, সুজি, নরম ফল ইত্যাদি দিন। বুকের দুধের সাথে 3 থেকে 4 বার পরিপূরক খাদ্য দিন। বাচ্চার খিদে থাকলে একবার হালকা খাবার দিন, যেমন কুচানো বা ছোট করে কাটা নরম ফল, মুড়ি ইত্যাদি। খাবারের পরিমাণ বড় বাটির 4 ভাগের 3 ভাগ বা সম্পূর্ণ হতে হবে। শিশুর বয়স 12 থেকে 24 মাস হলে ঝাল মশলা ছাড়া পরিবারের জন্য তৈরি খাবার, প্রয়োজনে চটকানো খাবার দিন। বুকের দুধের সাথে 3 থেকে 4 বার পরিপূরক খাদ্য দিন। 1 থেকে 2 বার হালকা খাবার দিন। শিশুর খাদ্যের পরিমাণ বড় বাটির 1 বাটি অর্থাৎ 250 ml হতেই হবে। পরিপূরক আহার নিয়ে কিছু জরুরি বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে, যেমন ছেলে হোক বা মেয়ে একই পরিমাণ খাবার খাওয়াতে হবে। খাওয়ানোর আগে নিজের ও শিশুর হাত সাবান দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। শিশুর পাশে বসে খাওয়াতে হবে। শিশুকে আলাদা পাত্রে খেতে দিতে হবে এবং লক্ষ্য করতে হবে যে সে সঠিক পরিমাণে খাচ্ছে কি না।
স্তন্যপানের সঙ্গে সঙ্গে সময় মতো অতিরিক্ত পুষ্টিকর আহার শিশুকে সুস্থ রাখে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, comment এবং শেয়ার করবেন। আর এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.